Hello everyone, welcome back with a brand new vlog. Mind বাটারের একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো শুক্রবার, এখন বাজে ভোর 5:30। আর আমি দেখতেই পাচ্ছ টিফিন বানাতে শুরু করে দিয়েছি। সকালের কিছু কাজগুলো এগিয়ে রাখছি, কারণ আজকে শুক্রবার, স্কুল আছে, অফিস আছে, অফিসেও যেতে হবে, তো অনেক কাজ, তো সেগুলোই তাড়াতাড়ি করে নিচ্ছি। সাথে কিছু কাপড়ও মেলা হয়নি কালকে, সেগুলো সকাল সকাল মেলে দেবো। গাছগুলো শুকিয়ে যাচ্ছে, সেগুলোতে জল দিতে হবে, তো এগুলো সব কিছু আমি এখন ফটাফট করে নেব। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সত্যি একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। একটা সকাল হয়ে গেছে, একদম ভোর রাত্র থেকে একদম সকাল হয়ে গেল। আর এখানে বৃন্দাও কাজ করতে চলে এসছে, আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। তো আমার মোটামুটি সকালের কাজগুলো কমপ্লিট। তখন বৃন্দা আরামসে ঘর ঝাড় পোছ করবে। এখানে অভিশ্বরাকে এখন ডাকবো, ওকে রেডি করাতে হবে স্কুলের জন্যে। যে আমাদের এখন কফি খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোবো। আমি তো অফিস বেরোবো, আর অভিজিৎ এই যে আমরা বসে এখন জিরো দেখছি, জিরোর ভিডিও।
খুব Nostalgic ফিল করছি, because আমার তো ওখানে চাইল্ডহুড স্পেন্ড হয়েছে। আর সেই পাহাড় আর ভ্যালি বারবার ওটাই টানে।
হ্যাঁ, এমনি খুব সুন্দর, কিন্তু জিরোতে যে এত ব্র্যান্ডেড শোরুম খুলে গেছে, এটা তো অবাক কাণ্ড।
KFC, I mean, and then Reliance Trends, অবাক কাণ্ড, মানে অবাক কাণ্ডই আমার জন্য, because I have seen অনেক কিছুই দেখেছি ছোটোর থেকে, তো আজকে এই চেঞ্জ দেখে ভালো লাগলো।
হ্যাঁ, জিরো অরুণাচলের কথা বলছি আমরা। তো ওখানে কি যেন ট্রাইবটার নাম দেখলাম এখনই, আপাতানি ট্রাইব।
আপাতানি। আপাতানি জিরোতে, আর মানে জিরো না, হাপলি বলে একটা জায়গা আছে ওল্ড জিরো, ওখানটায় বেশি থাকে। অ্যান্ড জিরো মেইনে নিশি ট্রাইবটা থাকে। So basically Nyishi and Apatani, these are the two dominant tribes of Lower Subansiri district.
তা আমরা যখন গেছিলাম, মানে আমি যখন গেছিলাম, ওটা তো নিশি ট্রাইব ছিল, তাই না?
না, তুমি যখন গেছিলে আপাতানিও ছিল, কিন্তু তুমি আপাতানিতেও দেখেছো হয়তো, মনে নেই।
বেশ ওদের একটা ইউনিকনেস আছে, নাকের মধ্যে একটা বেশ ছেদ থাকে, নাক ছাবি টাইপের দুটো দুটো, আর কিছু ট্যাটু থাকে মুখে, কিন্তু ওটা এখন ব্যান্ড হয়ে গেছে বলছে না।
এই যে ট্রেডিশনাল লাঞ্চ, যে লাই পাতা যেটা আমরা খাই,
হ্যাঁ, লাই পাতার তরকারি। তো এই হরিশ বালির ভিডিওগুলো দেখি, বেশ ভালো লাগে, ভদ্রলোক বেশ ভালো কথা বলে, তো ট্রাভেল ব্লগগুলো খুব ভালো হয়। এখন অরুণাচলের সিরিজ দিচ্ছে।
লাই পাতা is a different delicacy altogether.
হ্যাঁ, it's good. Even আমরাও তো দিরাঙে গিয়ে খেয়েছিলাম লাই পাতা দিয়ে চিকেন,
লাই পাতা দিয়ে চিকেন
দিরাংটা ভালো ছিল।
দারুণ ছিল।
নানা রকম চাটনি, হালকা মশলায় রান্না, এগুলি লোকাল ডেলিকেসিস। জিরোতে তো প্যাডি ফিল্ডস মেনলি। হ্যাঁ,
জিরোতে প্যাডি ফিল্ডস ভ্যালি, হাপুলিতে জিরো জিরো থেকে একটু ইয়েতে, ওইটা অ্যাকচুয়ালি জিরোই হাপুলি।
তো কোনো ছোটোবেলার মেমোরি আছে যেগুলো শেয়ার করতে চাও, একটা কোনো গল্প?
অনেক কিছুই আছে। I mean ওই ভ্যালিতে যাওয়া, নদীর পাশে গিয়ে বসে থাকা, নদীতে গিয়ে চান করা, অল অফ that. মানে এগুলো এখন কেউ বললেও বিশ্বাস করবে না বেসিক্যালি, because ওটা একটা আলাদাই দুনিয়া ছিল আর অন্য এনভায়রনমেন্ট ছিল। আর এখন এই সিটি কনক্রিট জঙ্গলে থেকে থেকে ওগুলো খুব মিস করি।
তো পাহাড়ে বড় হওয়ার একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমার তো নয় ছোটোবেলা একদম সেই স্টিল সিটিতে কেটেছে, কালো ধোঁয়া বেরোচ্ছে ফ্যাক্টরি থেকে, স্টিল প্ল্যান্টের ব্লাস্ট ফার্নেসেস থেকে, তো ওইভাবেই কেটেছে।
আর আমার fresh air, fresh environment, greenery.
এটা একদম pure. হ্যাঁ, কিউই তো তোমরা বলতে যে একদম এমনিই পাওয়া যায়,
কিউই তো রাস্তায় তুলে খেত, এখন কিনে খাই করে কারে কারে টাকা দিয়ে।
এখানে তো অনেক দাম কিউইর অন্য জায়গাতে।
রাস্তায় এমনি পড়ে থাকতো কিউই,
কিউইর চাষ হয়।
Kiwi, strawberry.
আমরা এবারেও যখন লাস্ট টাইম গেছিলাম লাস্ট ইয়ার অরুণাচলে, তখন দেখেছিলাম দিরাঙেও তো ছিল কিউইর চাষ, অরেঞ্জের চাষ।
এখন তো কমার্শিয়ালাইজ করে দিয়েছে, because ওরাও বুঝে গেছে যে পয়সা আছে। আগে এগুলো তো এমনি গাছ থেকে পেরে নিয়ে খেয়ে নাও।
হ্যাঁ, এখন তো ওরাও টুরিস্ট ফ্রেন্ডলি হয়ে গেছে, আগে এতটা ছিল না। অরুণাচল এখন রিয়েলি টুরিস্ট ফ্রেন্ডলি জায়গা একটা।
বহুত ही বিউটিফুল জায়গা অরুণাচল, you should go, people should go.
এ দেখো আমার জবা ফুল, জবা গাছগুলো কি সুন্দর সুন্দর ফুল দিয়েছে আজকে। ওরা বেশ ভালোই সার্ভিস দিচ্ছে, প্রতিদিন একটা দুটো করে ঠিক থাকে, কিন্তু আজকে অনেকগুলো ফুল ফুটেছে। দেখো কি মিষ্টি দেখতে লাগছে। তো এখন আমি পুজো করতে বসছি, পুজো করে তারপরে অফিসের জন্য রওনা হব। আর এই ফুলটা দেখো কি সুন্দর, কি দারুণ দেখতে হয়েছে এটা। আর এখানে আমি জ্বেলেছি দেখো।
সকাল সকাল এখানে ধুনো জেলে দিয়েছি, আজকে এইটাতে জ্বেলেছি। এটাতে ক্যান্ডেলও জ্বালা যায়, আবার ধুনোও দেওয়া যায়। কি ভালো লাগছে দেখো, এই জায়গাটা একদম মনে হবে পবিত্র হয়ে গেছে, একদম পজিটিভিটিতে ভরে গেছে। খুব ভালো লাগে আমার ধুনোটা, এত ভালো লাগে এর গন্ধটা। তো আজকে ভাবলাম এখানেই জেলে দিই, সারা ঘরে ছড়িয়ে যাবে গন্ধ, মানে খুব ভালো লাগবে তখন। তো চলো তাহলে তাড়াতাড়ি পুজো করে নিই, তারপর রওনা দিই অফিসের জন্যে, অনেক কাজ পড়ে আছে। তারপর ঘরে এসে বাকি দিনটা তোমাদের সাথে কাটাচ্ছি। তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার। বেরিয়ে পড়লাম অফিসের জন্যে, রওনা দিয়ে দিয়েছি। আর সেদিনকে যে সানগ্লাসটা কিনেছিলাম সেটাই আজকে পরেছি, খারাপ দেখতে লাগছে না। আর এত হাওয়া দিচ্ছে যে আমাকে একদম চোখ কান মুখ সব বেঁধে নিতে হয়েছে। একই তো ঠান্ডা লেগেছে, তারপর এই হাওয়া খেলে আরও হয়েছে। আর সাথে তো ব্যাঙ্গালোরে গর্ত ফ্রি, কিছু করার নেই, ওই নাচতে নাচতে ঠিক অফিস পৌঁছে যাব। তো তাড়াতাড়ি অফিসের কাজগুলো একটু করে নিই, অনেকগুলো কল আছে। তারপরে বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং, অফিস থেকে চলে এসেছি আর এখন প্রায় 6:30 মতো বাজে। আর এখানে দেখো বিকেল হচ্ছে, এখানে সানসেটটা আমার ব্যালকনি থেকে খুব সুন্দর দেখা যায় সন্ধেবেলা। আসলে এই জালিটা দিয়ে দেওয়ার জন্যে একটুখানি ব্লক হয়ে গেছে অবশ্যই, কিন্তু কিছু করার নেই। পায়রা আর পাখিগুলো এত জ্বালাচ্ছে, সাথে তো হনুমান তো আছেই জানোই। আর এই দেখো এখানে একটা না বড় একটা MBA college আছে জাস্ট পাশেই, তো ওদের এই মাঠটা ওরা নিয়ে নিয়েছে। তো এখানে ধরো বাস্কেটবল, এখানে ভলিবল, ওইখানটাতে ফুটবল, তারপর ওখানে একটা ক্রিকেট পিচ বানিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ মেন রাস্তাটা, এই যে আলো আলো, ওই যে কাল্ট, ওখানে ম্যাক্স, জুডিও, তো সবই আছে। আর এই যে লাল লাল আর লাল সাদা যে বিল্ডিংটা বড়, এটা হচ্ছে ওই কলেজটা রাস্তার ওপরে। তো এখানে কি হয় সন্ধেবেলা বা সকালবেলা থেকে এরা যখনই খেলে টেলে বেশ ভালো লাগে। মাঝে মাঝে এখানে টুর্নামেন্টও হচ্ছে, বেশ ভালো লাগে। আর এই সন্ধেবেলার ওখানে দেখতে পাচ্ছ ঘন একটা বেশ জঙ্গল জঙ্গল ব্যাপার, খুব সুন্দর ওখানে, মানে সানসেটটা হলে খুব ভালো লাগে। সানসেট ইউজুয়ালি এখানে হয়, এটা ওয়েস্ট আমার এই ব্যালকনিটা। তো এই হলো ব্যাপার। তো এখন একটু চা খাবো অবশ্যই। আর অবিশ্বরা একটু খেলতে গেছে। আর এইখানে আমি চালিয়েছি কাল রাত্রি, হইচইতে এসে গেছে কাল রাতেই, তো এটা দেখতেই হবে। তো আজকেই সব কটা শেষ করে ফেলবো ভাবছি। 6টা এপিসোড রয়েছে দেখতে পাচ্ছ, তো আশা করি শেষ হয়ে যাবে। যদি অভিজিৎ কোম্পানি দেয় তো খুব ভালো, ও ইউজুয়ালি কোম্পানি দিতে চায় না এসব বাংলা সিরিজগুলোতে, ওগুলো মোটামুটি আমি একাই মাঝে মাঝে দেখি। ও একটু ইংলিশগুলো বেশি প্রেফার করে, যেগুলোর মধ্যে বেশ মানে আছে বা ভালো একটু সায়েন্টিফিক ব্যাপার, অ্যাকশন ফ্যাকশন থাকে। এগুলো তো ওই একই গল্প আর কি। তো যাই হোক, চলো তাহলে একটু চাটা বানাই, তারপর খাই। বসে পড়েছি দেখতে, অভিজিৎ একটু বাইরে গেছে, অভিসরা খেলতে গেছে। মানে অভিসরার সামনে তো আবার সব কিছু দেখা যাবে না, তার তো প্রচুর প্রচুর প্রশ্ন, সেজন্য এত প্রশ্নের উত্তর দিতে আমি পারছি না। সেজন্য যখন আমি একা ফাঁক পাই, আমি অল্প অল্প করে যে কোনো সিরিজ অল্প অল্প করে দেখে নিই। এই জন্যেই আমাদের দুজনের বসে একসাথে দেখা হয় না, এরমই হচ্ছে অবস্থা। তো আমি দেখার পরে অবশ্যই তোমাদের জানাবো কেমন হয়েছে, আর তোমরা যারা দেখেছো তারাও জানিও কেমন হয়েছে। এখন বাজে রাত 12:30 আর চলছে লাস্ট এপিসোড। তো চলো তাহলে আমি দেখতে থাকি, আর আজকের ব্লগটা এত দূরই থাক। আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। Till then good bye, bye bye.